রুই মাছের ঝোল বা রুই মাছের কালিয়া অনেক তো হলো, একঘেয়েমি খাবার খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম রুই মাছের একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক। আজকে আমার রেসিপি রুই মাছের কোফতা কারি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের কোফতা কারি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি রুই মাছ, দুটো পেটের মাছ আছে আর দুটো গাদার মাছ আছে। ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি একটি পাত্রে, মানে কড়াইতে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। একটু মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস। ভালো করে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে তারপর একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। জল দিলাম, খুব কম পরিমাণে জলটা দেবেন। জলটা এই কারণেই কম দেবেন, জলটা যাতে শুকিয়ে যায়, মানে ফেলতে যাতে না হয় আর সব কিছু মাছের মধ্যেই লেগে থাকে। মাছটা হয়ে গেছে সেদ্ধ, আমি নামিয়ে রাখছি। এদিকে একটি মশলা রেডি করব, সেজন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কিমা আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, ওদিকে আছে পেঁয়াজ কুচি, টমেটো আর রাফলিভাবে কাটা পেঁয়াজ। আমি রাফলিভাবে কাটা টমেটো, পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট বানিয়ে নেব। মাছটা এদিকে ঠান্ডা হয়ে গেছে, আমি কাঁটাটা বেছে নিচ্ছি। মাছের পিসের কাটা বেছে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কিমা, তারপর দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিব রেগুলারে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, কর্নফ্লাওয়ার এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি একটা ডিম আর আলু সেদ্ধ দুটো আছে। এবার খুব ভালো করে মেখে নিতে হবে হাতে। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার কোফতার আকারে গড়ে নিচ্ছি, ছোট ছোট বলের মতো করে। দেখুন, সবগুলো বল গড়ে নেওয়া হয়ে গেছে। এবার ভাজার পালা। আমি কড়াই বসাবো আর সাদা তেলে কিন্তু ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। আর রান্নাটাও কিন্তু আমি সম্পূর্ণ সাদা তেলেই করব। তেল গরম হয়ে গেছে, একে একে কোফতাগুলো ভেজে নিচ্ছি। কোফতাগুলো যখন ভাজবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। প্রথমেই হিট করে নেবেন, মানে একটু বাড়িয়ে নিয়ে তারপর কিন্তু মিডিয়াম টু লোতেই ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকতে পারে। দেখুন দুটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
কোফতাগুলো ভাজা হচ্ছে, একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি আমি কোফতাগুলো, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি কোফতাগুলো আমি ভেজে নেব। সবগুলো কোফতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কারিটা বানাতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি আর ওই ভাজার তেলেই, মানে তেলটা একটু কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা আছে এখানে, আছে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর জয়িত্রী। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব আমি জিরে ফোড়ন। জিরে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা ভাজতে হবে, পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন। পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা আছে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটাই দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর জল দিয়ে রেগুলারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দিব। আর দিয়ে দিলাম একটু মিক্সির বাটি দেওয়া জল, খুব সামান্য পরিমাণ আমি জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা আমি এখন দিলাম না, আমি পরে দেব জল দেওয়ার পর। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম জল মশলাটা কষানোর জন্য। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষছে, মশলাটা কষতে শুরু করে দিয়েছে। দেখুন এক জায়গায় দলা পেকে গেছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছে, মানে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এক কাপ, মানে কফি মগের এক কাপ আমি এখানে জল ব্যবহার করছি। আমি গরম জল ব্যবহার করলাম এখানে। ভালো করে মিক্সড করে দিলাম, মানে মশলাটা জলের সাথে। গ্রেভি কিন্তু খুব বেশি হবে না।
রান্নাটা একটু মাখা মাখা হবে, মানে গ্রেভিটা একটু ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম আমি নুন। এবার দিয়ে দিচ্ছি কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রেখেছি। আমি পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। কোফতাগুলো রান্না হয়েই গেছে, মানে পাঁচ মিনিট হয়ে গেছে। নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে এসছে, আমি গ্যাসটা অফ করে দিব। এবার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের কোফতা কারি। রুই মাছের একঘেয়েমি রেসিপির থেকে একটু আলাদা করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।